পর আবারও একটা নতুন ইউনিক ভিডিও নিয়ে চলে এলাম, হেভি ইউনিক কনসেপ্টের উপরে ভিডিওটা। তো আমরা এগুলো এনেছি বাজার থেকে, প্রচুর পরিমাণে এনেছি। দেখো কত কত কি ভ্যারাইটিস আছে তোমাদেরকে একবার দেখাই। আর আমরা এটা এখন সাইডে রাখি, এতে ভাজবো। গাইস এরকম, এটা হচ্ছে ফুল ভাজা, এটা হচ্ছে এক ধরনের আমাদের এখানে পাঁপড় বলা হয়। আচ্ছা দেখো গাইস, এটা হাতি ঘোড়া স্টাইলের, হাতি ঘোড়া সব বাচ্চারা এগুলো খেতে প্রচুর পছন্দ করে। আর একটা ফুল ভাজা স্টাইলের, নাম আমাদের এখানে বিভিন্ন নাম, তোমাদের ওখানে কেমন কি নাম?
খুলি,
আর এটা নাকি গাইস বিরিয়ানি, ইউনিক কনসেপ্টের উপরে বিরিয়ানি, জানি না কেমন কি হবে। আর এটা হচ্ছে পটল ভাজা, না না সরি গাইস ঢেঁড়স ভাজা।
ঢেঁড়স,
দেখো, আর এটা কি নাম,
কাটিং নল, কাটিং নল,
কি কাটিং নল নাকি এটার নাম। আর এটা এক ধরনের ফুল ভাজা স্টাইলে।
ফুল ভাজা,
আর সবচেয়ে স্পেশাল হচ্ছে আমাদের এটা পাঁপড়, যেটা সেই বড় বড় হয়, আমরা ছোটবেলায় এরকম আঙুলে দিয়ে খেতাম, খুব দারুণ লাগতো।
নল ভাজা।
তো আমরা এগুলো প্রচুর ভ্যারাইটিসে নিয়ে চলে এসেছি। আর এগুলো আমাদের তেল, আহ এটা হলো আমাদের, খেতে পারবো না সব আমাদের বাচ্চাদের, যত বাচ্চারা আছে সব ডাকবো, ডেকে সবাইকে দেবো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর আমরা কড়াই বসিয়ে দিয়েছি, বহুত আগুন, আর কড়াইতে পুরো তেলটা দিয়ে দিলাম। তো ভালো কি হয়, কাছে এসো।
ও বাবা, এ না বাবা,
ওরম করতো না, এরকম এরকম এরকম।
ছেঁকবি তো? হ্যাঁ, ছেঁকে নিবি।
চালটা
না না দাও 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 পুরো দিয়ে দাও, পুরো একবার দিয়ে দাও।
হাতি ঘোড়া দুবার করে দেবো।
গাইস এটা হচ্ছে আমাদের ফুল ভাজা, আমরা এটা হাতি ঘোড়া, সরি গাইস এটা হাতি ঘোড়া ভেজে নিলাম।
আমরা সেটাকে ফুল ভাজা বলি।
অত করে মাছ যায়।
কিছু আছে
গাইস আমাদের জয় ভাই এদিকে রেডি করে দিয়েছে। আর আমাদের এই দেখো দুটো গামলি ভর্তি হয়ে গেছে, এই একটা গামলে এই একটা গামলে, আর আমাদের এই লাস্ট চলছে।
এটা তুলে নিলে।
এটা কি ভাজা হচ্ছে? এটা পটল, এটা পটল ভাজা হচ্ছে, পটল।
এটা নিমকি, নিমকি না, তোমার কথা ভুল হচ্ছে, নিমকি হচ্ছে এটা।
হম এই হচ্ছে আমাদের সব দু গামলি। আর আরো মাল অনেক স্টকে ছিল, কিন্তু আমাদের তেল শেষ হয়ে গেছে, তাই আমরা ভাজতে পারিনি। তবে এটা আছে অনেক, আমরা তো তিনজনে খেতে পারবো না পুরো, তাও বাচ্চাদের দিয়ে দেবো।
ভালো হয়।
আর কিরকম হয়েছে দেখো গাইস, কাছ থেকে দেখাও।
সবচেয়ে আমার প্রিয় বিরিয়ানি, বিরিয়ানি, ইয়ে বিরিয়ানি।
দেখো এটা বিরিয়ানি আছে, এখানে ফুল ভাজা আছে, নলি আছে, সব কিছু আছে গাইস। তো মোটামুটি আমরা এখন ট্রাই করবো, আর তারপরে যা থাকবে সব ডেকে বাচ্চাদের দিয়ে দেবো। তো হম অসাধারণ টেস্ট। জয় ভাই খাওয়া শুরু করে দিয়েছে সেই লেভেলে, পুলক ভাইও খাচ্ছে, আমিও খাচ্ছি ভাই। হুম অনেক হুম
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
আমার বিরিয়ানি প্রিয়।
গাইস, আমাদের পুরো ভাই বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি পেয়ে গেছে, বিরিয়ানি খেলাম, খেলাম বিরিয়ানি, তোমার বিরিয়ানি খেয়ে নেবো।
গাইস খেতে দিচ্ছ না।
গাইস, ভিডিওটা যদি তোমার ভালো লাগে একটা লাইক দাও, আর এমন ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের পাশে থাকো। আর আমরা আমরা এরকমই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওটা আরো অনেক আনবো, অনেক।
অসাধারণ ভাজা হয়েছে।
লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুগণ।